আজ ঈদ-ঊল-আযহা উদযাপন হতে চলেছে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে হচ্ছে মিলনের স্থান, একে অপরের সঙ্গে মিলে একত্রিতভাবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা একত্রিত হয়ে এই উৎসব উদযাপন করব। আমরা চাইব যে আমাদের এই দেশে, এই শহরে প্রত্যেক মানুষ সুস্থভাবে ঈদটা উদযাপন করুক। আমরা এই ঈদ-ঊল-আযহার উদযাপন করতে গিয়ে আমরা দেখেছি যে আমরা এখানে পশু কোরবানি দিতে হয়। আমরা অনেকেই পশু কোরবানি দিয়ে থাকি, অনেকেই আমরা হয়তো দিতে পারি না। যারা দিতে পারেনি তাদের প্রতিবেশীদের আমাদের কাছে গিয়ে তাদের পাশে থাকা আমাদের একটা কর্তব্যের মধ্যে পড়ে। আমাদের হাদিসে এবং কোরআনে বলা হয়েছে। আমরা সেই সমস্ত মানুষদেরকে যাদের মাংস ডিস্ট্রিবিউট করব আমরা, সেই সমস্ত মানুষকে আমি বলতে চাই, তারা যেন পলিথিন ব্যাগে না দিয়ে পাঠায়, রাস্তায় যেন কোনো রকম কোনো মাংস রাস্তায় না পড়ে থাকে, তারা যেন ভালো শক্ত ব্যাগে নিয়ে যায়। আমরা পশু কুরবানি দেওয়ার সময় আমরা যে ওয়েস্টেজ যেসব জিনিসগুলো থাকে, সেই জিনিসগুলো আমি বলবো তাদেরকে মাটিতে পুঁতে দেওয়া, লোকালয়ে কোনো পশু কুরবানি না দিতে অনুরোধ করব। আমরা সব ইয়াং ছেলেদেরকে বলবো তারা মদ্যপ অবস্থায় যেন বাইক না চালায়, সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে চলবে। আমরা বিশেষ ছেলে মেয়েদেরকে বলবো, যারা ফোর হুইলার চালায় তাদেরকে মদ্যপ অবস্থায় গাড়ি যেন না চালায়। কোনো রকম অপ্রীতিকর ঘটনা আমার রঘুনাথগঞ্জ থানায় না ঘটে। রঘুনাথগঞ্জ থানা সবসময় সচেতন আমাদেরকে সেফটি রাখার জন্য। কোনো রকম ঝামেলা হলে বিতর্কে না গিয়ে প্রশাসনিক পুলিশ সহযোগিতা নেবেন। আমরা চাইব যে এই আনন্দ করতে গিয়ে নিরানন্দে আমাদের পরিণত না হয়। আমরা মানুষ, মানুষ হিসাবে আমরা জন্মগ্রহণ করছি। মানুষের মধ্যে মনুষ্যত্ব এবং পশুত্ব দুটোই থাকে, কিন্তু পশুর মধ্যে পশুত্ব থাকে। আমরা চাইব যে আমাদের মধ্যে যে পশুত্বটা আছে, সেই পশুত্বটা পশুর মধ্যে বিসর্জন দিয়ে মনুষ্যত্বটা অর্জন করতে পারি। আমরা চাইব এই ঈদটা সবাই মিলেমিশে আনন্দ উপভোগ করুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আগামী দিনে দেশের গৌরব অক্ষুণ্ণ থাকে তার দিকে আমরা এগিয়ে যাব।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।